আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো নেই বইলা কোনো লাভ নেই, আলহামদুলিল্লাহ যেমন আছি আল্লাহ পাক ভালোই রাখছে, সব দেশের থেকে একটু হলেও ভালো আছি। আর চার দিন হচ্ছে গিয়ে এক টানা বৃষ্টি, কোনো মানে গিয়ে চাল থেকে এক ফোঁটা হইলেও পানি পড়তে আছে। এই কয় চার দিনের মধ্যে বলতে পারবো না যে একটা ঘন্টার জন্য কোনো সময় একটু রোদ উঠছিল কিংবা এক ফোঁটা পানি পড়া বন্ধ হয়েছে। এই হচ্ছে গিয়ে আমাদের ভালো থাকা। একদম ঘরবন্দি হয়ে গেছি, বাচ্চা কাচ্চা এক একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। ঘরেতে না বেরোলেও সলক লাগলে মানে একটু রোদ টোদ উঠলে মনটাই ফ্রেশ লাগে। আর পৌষ মাসে যেরকম শীত পড়ে ঠিক সেরকম শীত পড়ে গেছে আমাদের অঞ্চলে। আগে যেরকম পানি বাড়ছিল ঠিক আবার এই চার দিনের বৃষ্টিতে সেরকমই পানি হয়ে গেছে। তো সব মিলিয়ে তারপরও বলবো আলহামদুলিল্লাহ, কিছুই করার নেই। তো ঘরে বসে রান্না বাড়া খাওয়া দাওয়া ছাড়া অন্য কোনো কাজ নেই। অন্য কোনো কাজ আর কি করব, কোনো কাজই নেই। কোনো ভিডিও টিডিও করতে পারি না, কিছুই করতে পারি না। এটা হচ্ছে গিয়ে যেদিনে মানে একবারে কারেন্ট চলে যায় সেদিন মানে এই ভিডিওটা করছিলাম। ভিডিওটা করা হয়েছিল হচ্ছে গিয়ে ওই দিনকেই দেওয়ার জন্য, কিন্তু না ওই দিন তো আর দিতে পারিনি, বিদ্যুৎই নাই। আর এমন একটা টাইম মোবাইলে ভিডিও টিডিও দেখে টেখে বাচ্চারা, মেয়ে হচ্ছে গিয়ে অতিরিক্ত কার্টুন দেখে, ও কার্টুন টার্টুন দেখে চার্জ শেষ করে ফেলছে। যে টাইমটা মোবাইলটা চার্জে লাগাবো ওই টাইমটা হচ্ছে গিয়ে বিদ্যুৎটা চলে গেছে, চলে গেছে তো গেছে, ওই যেই গেছে। আর চার দিনের জন্য একদম বন্ধ বিদ্যুৎ। তো কোনো রকম কোনো ভিডিও করি নাই, ভিডিও ছাড়তেও পারি নাই, কারোর ভিডিও দেখতেও পারি নাই। মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই, একদম ফাপড়ে পড়ে গেছিলাম। তো আল্লাহর ইচ্ছায় যে আজকে ভয়েস দিতেছি, এই ভিডিওটা যখন পাবলিশ হবে মানে ভিডিওটা এডিট করেই হচ্ছে গিয়ে আমি ছাইড়ে দিব। মানে সেই সময় মনে করেন যে আমাদের বিদ্যুৎ আসছে, মোবাইলটা চার্জ দিছি, চার্জ দিয়ে এই ভিডিওটা ইয়া করে এডিট করে আমি ছাইড়ে দিব। গতকালকে হচ্ছে গিয়ে আমাদের মেয়ের যে ম্যাডামে পড়ায় সেই ম্যাডামদের একটা জেনারেটর আছে, তো সবাই গ্রাম থেকে টাকা তুলে জেনারেটরের তেল আইনা হচ্ছে গিয়ে মানে মোবাইল চার্জ দেওয়ার জন্য জেনারেটর চালাইছিল। তো পঞ্চাশ ষাটটা মোবাইল যদি একটা জেনারেটরে মানে চার্জ দেওয়া হয় তো অতিরিক্ত লোড পড়ে যায়, পরে ধোয়া মোয়া উঠে গেছে গা, তো বেশি চার্জ দিতে পারি নাই। পঞ্চাশ না ষাট পার্সেন্ট জানি চার্জ হয়েছিল। আর জেনারেটরে চার্জ দিলে বেশি সময় চার্জ থাকেও না, পরে চার্জটা গেছে গা। ভিডিওটা আর এডিট করতে পারি নাই, ছাড়তেও পারি নাই। এমন কি অবস্থা, কত বাজলো সেটাও বুঝতে পারি না। ঘরে হচ্ছে দেয়াল ঘড়িটা নষ্ট, আর মোবাইলেই টাইম আমরা দেখি, বিশেষ করে কত বাজলো কি হইলো, খাওয়া দাওয়া মানে সব কিছুই আমরা মোবাইল দেখেই করি, কিন্তু মোবাইলটা যখন বন্ধ হয়ে গেছে টাইমটাও দেখতে পারি নাই। ছেলের মোবাইল, আমার মোবাইল, মানে সবার মোবাইলই বন্ধ হয়ে গেছে ঘরের ভিতরে, মানে চার্জই নাই। তো এই অবস্থায় চার দিন কাটাইছে আলহামদুলিল্লাহ। আজকে বিদ্যুৎ আসছে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আজকে পারফেক্ট অবস্থা আমাদের। এতদিন একদমই অচল ছিলাম, একদম অচল, কত বাজে সেটা পর্যন্ত বুঝতে পারি নাই। রোদ উঠলে বেলা কায়েত হইলে নাকি আগের যে যুগের মানুষেরা বলতে পারতো কত বাজে, সেটাও বলার কোনো গতি ছিল না, কারণ বিদ্যুৎ তো আর ছিল না। তো আমি হচ্ছে গিয়ে বিরিয়ানি রান্না করলাম আজকে। হচ্ছে গিয়ে হালকা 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 মানে কুয়াশা কুয়াশা পড়ছে সকালবেলা, আর বৃষ্টি বৃষ্টি একটু ভাব, তবে বৃষ্টি পড়ে নাই, এখনো পড়ে নাই। ভিডিওটা দিছি হচ্ছে গিয়ে বৃষ্টি, ভরপুর বৃষ্টি যেদিন, তার আগের দিন হচ্ছে গিয়ে আমার ভিডিওটা করা। তো ওই দিন মানে বৃষ্টি রান্না যখন করি তখন এতটা বৃষ্টি পড়ে নাই, হালকা একটু একটু বৃষ্টি পড়তেছিল। আল্লাহ চাইলে কি না করতে পারে। বৃষ্টি চার থেকে পাঁচ ঘন্টা একটানা নামা পর আমার কাছে মনে হইতেছে যে পৌষ মাসে যেরকম একটা শীত পড়ে ঠিক ওরকম শীত, মানে বিশেষ করে আমাদের কম্বল পর্যন্ত বের করতে হয়েছে, এতটা শীত পড়ছে। আর এই যে যে চারটা দিন মানে বৃষ্টি হয়েছে, এরকম মানে আমি আমার লাইফে দেখিনি যে এই দিনে হঠাৎ গরম আর হুট করে শীত, মানে এত শীত কম্বল বের করা লাগে। মানে শীত যাবে যাবে শব্দ দেখতাম, গরম পড়তো গরম পড়তো, আবার কম্বলগুলা উঠাই রাখলে আবার বের করা লাগতো, এলো যাবি যাবি ক্ষেত্রে। কিন্তু শীত আসার দুই মাস আগেই যে এরকম হয়, আমার লাইফে ফার্স্ট, কি বলবো, এতটা শীত মানে পৌষ মাস ফেল করে ফেলাইছে। তো আল্লাহ চাইলে কি না পারে, এটাই তার নমুনা, এটাই আমাকে বোঝা উচিত যে তিনি চাইলে সবই পারেন। এই গরম পাঁচ ঘন্টা বৃষ্টির পরে এই শীত, পৌষ মাস ফেল। যখন আমার রান্নাটা শেষের পথে তখন দমসে একটা বৃষ্টি দিছে, মানে অন্ধকার হয়ে গেছে গা, বিদ্যুৎও চলে গেছে এর মধ্যে।
এখন কারেন্ট পড়বো আর খাইতে পাবো আর মোবাইল টিপবো।
তোমার কই যে এখন কারেন্ট আসবে?
সাইডে হয়ে
বাবু কোথায় কইলা আমি শুনলাম। বাবারে।
ও মা, খাইতা না? আমরা খাইলি তোমার পেটে যাবি না রে, আসো।
তুমি মা কত সুন্দর মাইয়া।
কে সুন্দর মাইয়া।
দুবানটা তু মোবাইল দেখছেন।
হিমুদর
মা ধরতেছি। সুন্দর এত বলে দিদির দিন।
ঈদের দিন ঈদের দিন লাগে।
পানি বলে তাই কই দিতে।
ও।